আসসালামু আলাইকুম। আজকে আমি রাবার বাগানো আইছি। দেখেন, আপনারা হয়তো অনেকে জানেন না রাবার কিভাবে উত্তোলন হয়। রাবার বাগান দেখেন, নিচে পড়িয়ে রয়েছে রাবার, রাবারের খস এগুলা। এই যে এই যে বাটিটা আছে, এই বাটি দিয়ে রাবার তুলে, কিন্তু এই যে এভাবে রাখে রাবার, আর এই যে উপর দিয়া রাবার পড়ে। এখানে গুলা লাগতেছে একটু। অন্য গাছে যদি দেখাই আপনাদের, এখানে দেখেন কত হাজার হাজার গাছ আছে, গাছের কোনো হিসাব নাই। রাবার বাগান প্রচুর বড়, যা কল্পনা করা যায় না, এত বড় এত বড় রাবার বাগান আছে। আর এখানে কিন্তু ওই যে শীত মৌসুমে রাবার উত্তোলন হয়। এখন রাবার উত্তোলনের সময়, তবে এখানে রাবার তোলা যাচ্ছে না, কারণ একটা কারণ হচ্ছে কি, এই যে দেখতে পারতেছেন রাবারের খোস, এগুলো রাবারের খোস। আর এটা কিন্তু এভাবে দিলে রাবারটা এই বাটিতে পড়ে, আর বাটিতে পড়ার পরে জমাট বাঁধে, আর পরে মানুষ আছে, সরকারি লোক আছে, তারা তুলিয়ে নেয়। আমি আরেকটা গাছে দেখাই, এখানে দেখতেছেন আরেকটা গাছ, এই যে বাটি বাঁকা করে রাখার কারণে নিচে দেখতেছেন, এই যে নিচে নিচে রাবারের জমিয়া বইছে খস, এগুলো কিন্তু কিলট বাঁধে খুব বেশি। আর এই রাবার এইভাবে রাখা হয়, আর রাখার কারণে এই বাটিতে পড়ে, পরে সরকারি লোক আছে প্রতিদিন ভরে তুলিয়ে নেয়। আর এখানে বাটিগুলা উপত করে রাখার কারণ হয়েছে গিয়া, এই রাবার বাগান কিন্তু অনেক পুরানা রাবার বাগান। দেখতেছেন গাছগুলা ইয়ে হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, এই জন্য এগুলা দিয়া রাবার কষ কম বার হয়, এই জন্য বন্ধ হয়ে বন্ধ আছে বর্তমানে এই রাবার বাগান। আমি আরেকটা যদি দেখাই, এই দেখেন এখানেও রাবার কিভাবে নিচে পড়ছে দেখছেন। আর এই যে দেখেন বাটি উল্টাইয়া রাখা হয়েছে, কারণ খস কম বাইর হয়, এই জন্য এই অবস্থা।
দেখেন প্রচুর সুন্দর লাগছে রাবার বাগানে। এসব রাবারের খস দিয়ে কিন্তু ওই যে প্লাস্টিকের যত কিছু আছে সব সব কিছু এই রাবারের খস থেকে তৈরি হয়। আর একটা জিনিস উপর থেকে দেখাইলে আরো সুন্দর লাগে, দেখেন অনেক সুন্দর। এই যে বাটি, বাটির মাঝে খস জমিয়ে আছে দেখেন। এই যে গিলরটা বান্ধিছে, এই গিলরটাকে কিন্তু এই যে যখন শক্ত হয়ে যাইব তখন এটা যদি চুলায় দেওয়া হয় তাহলে প্রচুর আগুন জ্বলে। এখানে আরেকটা জিনিস, এই যে দেখেন যে বাটি উল্টিয়া পড়ছে, এর একটাই কারণ এই রাবার বাগানে খস কম হয়, এই জন্য সরকারি লোকেরা তুলে না, কারণ যদি রাবার তোলা হয় তাহলে প্রচুর লস হয়, সরকারের প্রচুর লস হয়, এই জন্য রাবার তোলা হয় না। আরেকটা জিনিস আপনাদের দেখানোর উচিত ছিল, পাইতাছি না, যে রাবারের গাছের যে গোটা আছে, রাবারের গাছের গোটা কিন্তু প্রচুর চাহিদা এলাকার মানুষের কাছে, কারণ এই রাবার গাছের গোটা দিয়ে প্রচুর আগুন জ্বালানো যায়। এই জন্য কিছুদিন আগেও ছিল গোটাগুলা, এখন হয়তো নাই, মানুষ নিয়ে গেছে, এখন গোটার সময় নাই। আর আমাদের এই যে বাগানের পাশ দিয়ে একটা ছড়া বয়ে গেছে, ছড়াটা দেখতে খুব সুন্দর, আপনাদের যদি দেখাই। এই যে দেখেন, এই যে ছড়াটা দেখতেছেন না, এটা কিন্তু প্রচুর সুন্দর। বর্ষাকালে এই পুরা পাহাড়ের পুরা হিলের পানিটা এই ছড়া দিয়ে নামে। এখন প্রতিদিন বিকালে এখানে প্রচুর লোকজন আসে ভিজিট করার জন্য এবং সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখেন প্রচুর সুন্দর। এই ঠিক রাবার বাগানের ওপারেও যেমন রাবার বাগান, ঠিক ওপারেও তেমন রাবার বাগান। আর দেখতেছেন রাবারের গাছের নিচে অনেক সৌন্দর্য, যা এখানে আসলে বুঝতে পারবেন। প্রচুর সুন্দর রাবার বাগান, এর কোনো জিও নাই, এর শেষ মাথা অনেক সময় লাগবে তুমি যদি শেষ মাথায় যেতে চাও এই রাবার বাগানের।
আর এই রাবার দিয়ে সরকারের বিভিন্ন প্রজেক্ট, যেমন প্লাস্টিক জাতীয় যত প্রজেক্ট আছে সবগুলো এই রাবার দিয়ে। যে রাবারের কষ দেখতেছেন, যে দা দিয়ে কাটছে, কাটিয়া এইভাবে ঠিক এইভাবে দিয়ে দিছে। এই যে দেখেন, এখানে এই যে টিনের জিও লাগাইছে, টিন দিয়ে এগুলা তৈরি করছে, এগুলা লাগাইছে। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।